47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা এবং সেখানে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে। কিছুক্ষণ পরে বইমেলা উদ্বোধন রয়েছে। 47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা 18 থেকে 31শে জানুয়ারি, অর্থাৎ আজ থেকে 31শে জানুয়ারি পর্যন্ত এই বইমেলা চলবে এবং উদ্বোধন করতে উপস্থিত হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আন্তর্জাতিক কলকাতা বইমেলা উদ্বোধনে মুখ্যমন্ত্রী। আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধন। এবারে focal theme country United Kingdom. 31শে জানুয়ারি পর্যন্ত চলবে এই আন্তর্জাতিক কলকাতা বইমেলা। আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধন রয়েছেন, সেই উদ্বোধন উপলক্ষে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী উপস্থিত। 18 থেকে 31শে জানুয়ারি পর্যন্ত এই কলকাতা বইমেলা চলবে, যার উদ্বোধন আর কিছুক্ষণের মধ্যেই রয়েছে। মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত রয়েছেন, একটি স্টল ঘুরে দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে বইমেলার theme United Kingdom, country United Kingdom এবারে বইমেলার থিম। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধন রয়েছে, মুখ্যমন্ত্রী উপস্থিত।
একদমই তাই, এটা একদম বাৎসরিক উৎসব বলা যেতে পারে। শীতকাল এলে বইমেলা, এবং সেই বইমেলা মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন কিছুক্ষণের মধ্যেই। মুখ্যমন্ত্রী চলে এসেছেন, তিনি উদ্বোধন করবেন এবারের বইমেলায়। এবারের বইমেলা Central Park, Salt Lake Central পার্কে, যেখানে ধারাবাহিকভাবে 7 বছর ধরে হয়, সেখানেই বইমেলা হচ্ছে। এবং এবার 47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা, এবং এবারের বইমেলার থিম কান্ট্রি হচ্ছে ইউকে, অর্থাৎ ব্রিটেন। এবারের উদ্বোধনী অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় তো থাকবেন, ব্রিটিশ উপরাষ্ট্রদূত তিনি থাকবেন, এবং অন্যান্য সাহিত্যিক যারা থাকেন তারাও থাকবেন। এবং এবারের বইমেলাকে ঘিরে আজকে যেটা লক্ষ্য করা যাচ্ছে পুলিশি নিরাপত্তা, কারণ এবারে আজকের বইমেলা শুরু হচ্ছে, আজকের জন্যই উদ্বোধনের পর সাধারণ যারা দর্শক তাদের জন্য খুলে দেওয়া হবে, এবং তারপর আগামীকাল থেকে সার্বিকভাবে গোটা দিনের জন্য সাধারণ দর্শকদের জন্য বইমেলা খুলে দেওয়া হবে। এবং এবার বইমেলায় প্রায় 1000টি স্টল এবার বইমেলায় থাকছে। এবং যে Central Park সল্ট লেকে, সেই সেন্ট্রাল পার্কের যাবতীয় মানে যে পরিকাঠামোর তৈরি সেটা একদম পরিপূর্ণ হয়ে গেছে এবং মুখ্যমন্ত্রী চলে এসেছেন। মুখ্যমন্ত্রী প্রথমে পুলিশের যে স্টল আছে সেই পুলিশের স্টলে, কলকাতা পুলিশের স্টলে থাকবেন, সেখানে উদ্বোধন করবেন। জাগো বাংলা, তৃণমূলের যে মুখপাত্র, সেই জাগো বাংলা স্টলেও তিনি থাকবেন। তারপর যে অডিটোরিয়াম আছে, যে অডিটোরিয়ামে আনুষ্ঠানিকভাবে ঘন্টা বাজিয়ে মুখ্যমন্ত্রী বইমেলার এবার উদ্বোধন করবেন। এবং এবারের বইমেলা যেহেতু Central Park এ হচ্ছে এবং বিগত কয়েক বছর ধরে Central Park এ হচ্ছে, তাই যে যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থা যেটা ট্রেনের সঙ্গে এমনকি মেট্রোর সঙ্গে সেই যোগাযোগ ব্যবস্থা সম্পন্ন করা হয়েছে। সব দিক থেকে এই শীতের পর যে বইমেলা কলকাতা উৎসব বাঙালির একটা গর্বের জায়গা, সেই উৎসব আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। সবকিছু একদম সম্পূর্ণ এবং মুখ্যমন্ত্রী এসছেন এবং কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রীর হাত দিয়ে কলকাতা বইমেলা এবার আনুষ্ঠানিক উদ্বোধন হবে।
ধন্যবাদ কৃষ্ণেন্দু।